Sanai Mahbub উনি এমন একজন মানুষ যে কিনা তার নিচতলা ভাড়া দিয়ে কিন্তু উপরতলা গড়ছিল।
ফাজিল।
এত ভালোবাসলাম তোরে, হইলি না তুই আপন।
সে কিন্তু একটা ইন্টারভিউতে এই কথাটা বলছিল। হ্যালো ভাই বাবুরা, this Rajib, welcome to another brand new video. তো sanay Mahbub, sanay মাহবুবরে নিয়ে তো আলোচনা এবং সমালোচনা তো কিন্তু কম হয় নাই। sanay মাহবুবরে নিয়ে কিন্তু অনেক আলোচনা এবং সমালোচনা হয়েছিল। ইদানিং কিন্তু তার কোনো নাম গন্ধও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ছিল না, কিন্তু হঠাৎ করে কিন্তু সেই sanay Mahbub কিন্তু আগের রূপে ফিরে আইছে। না বাজে কোনো কিছু করে না, এবার তার স্বামীর বিরুদ্ধে কিন্তু সে মামলা করছে।
করা স্বামীর বিরুদ্ধে যৌতুকের মামলা দিতে পারে।
কেন মামলা করছে? sanay মাহবুবরে নাকি তার স্বামী টাকার জন্য বিয়া করছে, অন্য কিছুর জন্য না, শুধুমাত্র টাকার জন্য। তো অনেকেই ভাবতে পারে sanay মাহবুবের রূপ যৌবন দেখে নাকি তার স্বামী বিয়া করছে। আসলে তা না, sanay Mahbub কিন্তু এবার গুরুতর একটা অভিযোগ আনছে তার স্বামীর বিরুদ্ধে। তার কাছে নাকি অনেক টাকা চাইছে, যার ফলে নাকি sanay Mahbub তার স্বামীর নামে এই মামলাটা করছে। তো sanay Mahbub যেহেতু অনেকদিন ধরে কোনো আলোচনায় ছিল না, এবার কিন্তু তার এই মামলার কারণে কিন্তু এবার আলোচনায় আইসা পড়ছে। এমনকি অনেক চ্যানেলের হেডলাইনেই কিন্তু sanay মাহবুবের তার স্বামীর বিরুদ্ধে মামলা করছে, এই ধরনের হেডলাইনে কিন্তু অনেক নিউজ আপনারা পাওয়া যাবেন। তো sanay মাহবুবকে, sanay Mahbub কোথা থেকে আইছে, কেনই বা সে এত ভাইরাল, এইগুলা বিষয় তো নতুন করে বলতে হয় না, কারণ ওইগুলা বিষয় যদি নতুন করে বলতে চাই তাহলে হয়তো বা আমার মুখটা একটু খারাপ হয়ে যাবে, তো ওই বিষয়ে আমরা না যাই। তবে সবকিছু সাইডে দিয়ে sanay Mahbub যখন সংসার করা শুরু করছিল, তো আমার মনে হয় যে সে মনে হয় ভালো হয়ে গেছিল গা, কিন্তু তার স্বামী যে তার উপরে ভাই এত অত্যাচার করে, ওইটা দেখে কিন্তু আমার কান্না চলে আইতেছে। তবে যাই হোক, এই বিষয়টা কতটুকু সত্য কতটুকু মিথ্যা এটা কিন্তু আদালতের রায়ের পরেই কিন্তু বোঝা যাইব। এমনও তো হইতে পারে sanay Mahbub তার সংসার করতে চায় না বিদায় এই ধরনের অভিযোগ কইরা সে ওই সংসার থেকে চলে আসতে চাইতেছে। তো এখন আমরা নাটক দেখি এটা কোন পর্যায় থেকে কোন পর্যায়ে যায়। তো এই ছিল এখনকার মতো ভিডিও। তোমরা যারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। ভালো থাকবা, সুস্থ থাকবা, কাছের মানুষটা ভালো রাখবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।